সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা গতকালকের কার্যক্রমের পরে আজকের আবার আমাদের যে খাদ্য সামগ্রী অবশিষ্ট ছিল তা নিয়ে আজকের দেখতে পাচ্ছেন আমরা সকলে প্রস্তুত। এগুলো আবার যারা বন্যার্ত মানুষ রয়েছে, সর্বোচ্চ যারা এগুলো পাওয়ার জন্য দাবিদার তাদের কাছে পৌঁছে দেওয়ার আমাদের সর্বাত্মক চেষ্টা চলবে ইনশাল্লাহ। আমরা এখন বের হয়েছি, সকলে আমাদের সাথে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা রয়েছে তারাও কিন্তু আমাদের সাথে অংশগ্রহণ করেছে বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা এই উপহার সামগ্রী তাদের মাঝে নিয়ে রওনা করতেছি। সকলকে ধন্যবাদ। ডক্টর ফয়জুল হক সাহেবের মুখ থেকে কিছু।
জি প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা এই ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এই অঞ্চলের মানুষের জন্য আপনাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা নিয়ে আমরা গতকালকে ইতিমধ্যেই বিতরণ করেছি এবং আমরা গতকালকে এমন এমন এরিয়ায় গিয়েছি যেসব জায়গায় আমরা জীবনে কোনোদিন যাইনি, এত পানির মধ্যে, এত মানে একেবারে গ্রামের মধ্যে। আল্লাহর মেহেরবানি আমরা সেখানে যেতে সক্ষম হয়েছি। আজকেও আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের হাতে যে পরিমাণ মাল আছে সেগুলোকে সুষ্ঠু সুন্দরভাবে বিতরণ করার জন্য। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। মনে রাখতে হবে মানুষ সবাই সমান, সকলের পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং আমাদের সেখানে শিক্ষার অনেক বিষয় রয়েছে। আমরা শুধু মানুষকে সাহায্য করার জন্য নয়, উপহার দেওয়ার জন্য যাব। পাশাপাশি তাদের যে কষ্ট, এই কষ্টটা আমরা নিজেরাও শেয়ার করার চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। আপনারা জানেন আমাদের এই কাজে বিভিন্ন ধরনের লোকেরা সংযুক্ত হয়েছেন, সহযোগিতা করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বিভিন্ন ভাইয়েরা, বোনেরা এবং বিদেশের অনেক ভাই বোনেরাও আমাদের এই কাজে অংশগ্রহণ করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা অনেক কিছুই দেওয়ার চেষ্টা করছি এবং আমরা পরবর্তীতে আরও নতুন কিছু প্রজেক্ট হাতে নিচ্ছি, যেমন চাল, ডাল, তারপরে অন্যান্য তৈল, আলু, এই সামগ্রীগুলো আমাদেরকে কিনে দিতে হবে। এরপরে গৃহ নির্মাণ সহ বিভিন্ন কাজে আমাদের সহযোগিতা করতে হবে। আপনারা যদি মনে করেন যে বন্যার একদিনই সব শেষ, তাহলে ভুল ধারণা হবে, কারণ বন্যা দুর্গত এলাকার যে পরিস্থিতি দেখেছি, এখন এই মুহূর্তে তাদেরকে আরো বেশি পরিমাণ সাহায্য করা দরকার। কারণ এখন যদি আপনি সাহায্য না করেন তাহলে এই বাড়িঘরে যারা এতদিন বিনা কাজে বসেছিলেন তারা কিন্তু খুবই দুর্দশাগ্রস্ত হবে। অতএব আমাদের এই কাজ অব্যাহত থাকবে আপনাদের সহযোগিতার মধ্য থেকে। আগামী দিনে আমাদের আরও কাজ বৃদ্ধি করে এই দুর্দশাগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এখনই রওনা হচ্ছি অন্য জায়গায় বিতরণের জন্য।
সকলকে ধন্যবাদ। আমরা আবারও আসবো বিতরণ কর্মসূচি দেখানোর জন্য। ধন্যবাদ সকলকে।